হলুদ হলুদ ঝিঙ্গা ফুল ডাকছে দূরে নদীর কূল, তুকে হামি খোপাই লিব নাই। সুনুম সাসাং গাহে দিব নাই, না না গাহে দিব নাই। ক্যালেন কাটার ডহরে কিনব ঝাড়ই শহরে, তোর সাথে নাই বাজারে যাব কিলিপ লিব নাই। সুনুম সাসাং গাহে দিব নাই, না না গাহে দিব নাই। ফিঙ্গার পাশে দুলছে ঝিঙ্গা, আকাশ হলো লাল গ, তুই কেনে বল কাল সকালে হামাই গাল গ। রহড় হাসার উ মাঠে বলনা মাটি কে কাটে, মাথায় ঝুড়ি মুড়ি খাব তুকে দিব নাই। সুনুম সাসাং গাহে দিব নাই, না না গাহে দিব নাই। সন্ধ্যা বেলায় সাজছি আমি, ভাবলি কানহে তু খুব দামি, নাই ভালব মু পানে তোর নাই শুনব কথা গ। সেরমা চাঁদো তেহে কানহা তুলছে বনহের লতা গ। ইবার আলে ভাদু পরব লিজের মনেই করিব গরব, সারজম সাকাম সেরেং দিব তুকে লিব নাই। সুনুম সাসাং গাহে দিব নাই, না না গাহে দিব নাই। টামাক তুমদা কই দিলি বল, কই দিলি তুই পায়ের মল, ধামসা দিতাং লাচলি কোথায়, কোথায় দিলি কদম তল। সুরগুঞ্জা ফুল বাহারে সাজলো পাহাড় আহারে, তোর সাথে নাই দেখবো মেলা পাপড় খাবো নাই। সুনুম সাসাং গাহে দিব নাই, না না গাহে দিব না।